Kishoreganj ১ Hossainpur Kishoreganj সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আগাম জানান দিতে হোসেনপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন উদ্যোগে শনিবার সন্ধ্যায় হোসেনপুর উপজেলা আসাদুজ্জামান খান অডিটোরিয়াম হলরুমে নির্বাচনীয় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম কাঞ্চনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজাহারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা কৃষক দলের সভাপতি অ্যাডভোকেট মাজাহারুল ইসলাম, কিশোরগঞ্জ জেলা যুবদলের সভাপতি GS শরীফ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল্লাহ কাইসার, হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক জুয়েল, যুগ্ম আহ্বায়ক আবুল হাশিম সবুজ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও সাংবাদিক মানসুরুল হক রবিন, হোসেনপুর উপজেলা যুবদলের আহ্বায়ক সাফায়েত হোসেন সম্রাট, কৃষক দলের সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক স্বপন মিয়া, ছাত্রদলের আহ্বায়ক আবু নাইম প্রমুখ। মতবিনিময় সভা অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও পৌর সাবেক mayor SM Mahbubur Rahman. Arefin Farha, CN Bangla news desk.